এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা ছাড়া হবে ফিলিস্তিনরা, ইসরায়েলি বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ। ক্ষমতায় ফিরে ইরানের উপর চাপ ট্রাম্পের প্রথম নিষেধাজ্ঞা। ফিলিস্তিনরা অধিকারের লড়াই চালিয়ে যাবে জানিয়েছেন হামাস। ফরাসি যুদ্ধ বিমান মিরাজ হাতে পেল ইউক্রেন। পাকিস্তানি নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে তুমুল গোলাগুলি, নিহত তেরো। অবৈধ ভারতীয় অভিবাসীদের নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন হুঁশিয়ারি। গাজা ছাড়া হবে ফিলিস্তিনরা, ইসরায়েলি বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা পুরোপুরি খালি করার পরিকল্পনার কথা গত মাসে বলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর চলতি মাসে ট্রাম্প গাজা দখল করার কথা জানান। এবার গাজা নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো খবর বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গাজা থেকে ফিলিস্তিনদের স্বেচ্ছায় অন্য দেশে চলে যাওয়ার বিষয়ে প্রস্তুতি গ্রহণ করতে ইসরায়েলের সেনাদের নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি কাৎজ জানান, ফিলিস্তিনদের গাজা ছেড়ে যাওয়া নিয়ে একটি পরিকল্পনা তৈরি করতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি। ইসরায়েলি মন্ত্রী বলেন, গাজা থেকে সেখানকার বাসিন্দাদের স্বেচ্ছায় চলে যাওয়ার বিষয়টি কার্যকর করার জন্য পরিকল্পনা তৈরি করতে আইডিএফকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আমি নির্দেশ দিয়েছি। তাদের নিতে রাজি এমন যে কোনো দেশে তারা গাজার বাসিন্দারা চলে যেতে পারেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কাৎজ লিখেছেন, তিনি মার্কিন প্রেসিডেন্টের সাহসী উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। এটি গাজাকে দীর্ঘমেয়াদে পুনর্নির্মাণ ও হামাস যুক্ত করতে সাহায্য করবে। এর আগে গতকাল নিজের সোশ্যাল ট্রুথে ট্রাম্প লিখেন, যুদ্ধের সমাপ্তিতে ইসরায়েল গাজা ভূখণ্ড যুক্তরাষ্ট্রের কাছে দিয়ে দিবে। ফিলিস্তিনরা ততক্ষণে দূরে ওই অঞ্চলে নিরাপদ কোনো স্থানে আরও সুন্দর এলাকায় নতুন ও অত্যাধুনিক বাড়িতে পুনর্বাসিত হবে। ক্ষমতায় ফিরে ইরানের উপর চাপ ট্রাম্পের প্রথম নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউজে ফিরে আসার পর প্রথমবারের মতো ইরানের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। ট্রাম্প প্রশাসন তেহরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের কৌশল বাস্তবায়ন করতে চাইছে, যা তার আগের মেয়াদে শুরু হয়েছিল। এবারে নিষেধাজ্ঞায় ইরানের তেল খাতকে বিশেষভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, গতকাল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এ নতুন নিষেধাজ্ঞার ঘোষণা দেন। এই নিষেধাজ্ঞায় বিশেষভাবে ইরানের তেল খাতকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এই নিষেধাজ্ঞার আওতায় বেশ কয়েকটি প্রতিষ্ঠান, জাহাজ এবং ব্যক্তি অন্তর্ভুক্ত রয়েছে, যারা এর আগে থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় থাকা কোম্পানির সঙ্গে সম্পর্কিত।
বাইডেন প্রশাসনের সময়ও এ ধরনের নিষেধাজ্ঞা জারি করা হতো, তবে মূলত বিদ্যমান নিষেধাজ্ঞা কার্যকর রাখার উদ্দেশ্যে। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এই নিষেধাজ্ঞা প্রসঙ্গে বলেছেন, ইরান তেল বিক্রির মাধ্যমে যে রাজস্ব অর্জন করে তা পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং আঞ্চলিক সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সহায়তার জন্য ব্যয় করে। ফিলিস্তিনরা অধিকারের লড়াই চালিয়ে যাবে জানিয়েছেন হামাস। ফিলিস্তিনরা তাদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাবে বলে জানিয়েছেন উপত্যকাটির স্বাধীনতাকামী সংগঠন হামাসের মুখপাত্র উসামা হামদান। যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এমন মন্তব্যের পর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। হামাসের মুখপাত্র উসামা হামদান বলেন, ফিলিস্তিনরা তাদের অধিকার নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং কয়েক দশক ধরে চলা এই প্রচেষ্টা ছেড়ে দিবে না। তিনি বলেন, যদি আন্তর্জাতিক সম্প্রদায় তাদের কাছে এটি পৌঁছে দেয় তবে ভালো, যদি না হয় তবে তারা প্রতিরোধ চালিয়ে যাবে। তিনি আরও বলেন, পনেরো মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের পর এটা স্পষ্ট যে আপনি ফিলিস্তিনি জনগণকে পরাজিত করতে পারবেন না। এ জাতি পঁচাত্তর বছরেরও বেশি সময় ধরে তাদের বৈধ অধিকারের জন্য লড়াই করে আসছে, আমরা হাল ছাড়ব না। ফরাসি যুদ্ধ বিমান মিরাজ হাতে পেল ইউক্রেন। ফরাসি যুদ্ধ বিমান মিরাজ পৌঁছেছে ইউক্রেনে। আগে এ যুদ্ধ বিমান ইউক্রেনকে দেওয়ার অঙ্গীকার করেছিল ফ্রান্স। গতকাল বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, নেদারল্যান্ডস থেকে এফ ষোলো যুদ্ধ বিমান তাদের কাছে এসে পৌঁছেছে। ফ্রান্স থেকে এসেছে মিরাজ দুই হাজার পাঁচ যুদ্ধ বিমান। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, জেলেন্সকি বলেছেন, আমাদের বিমান বাহিনী ফ্রান্সের যুদ্ধ বিমান হাতে পেয়েছে। আমি এর জন্য ফরাসি প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মেখু ধন্যবাদ জানাতে চাই, তিনি কথা রেখেছেন। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, ইউক্রেনের বিমান বাহিনীর অফিসারদের ফ্রান্সে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কিভাবে মিরাজ যুদ্ধ বিমান চালাতে হয় তা শেখানো হয়েছে। এদিন ইউক্রেনের ফাইটার পাইলটসরাই ফ্রান্স থেকে ইউক্রেনে এই বিমানগুলি নিয়ে গেছেন। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে মেখু জানিয়েছেন, ইউক্রেনকে মিরাজ যুদ্ধ বিমান দেয়া হবে, কিন্তু কতগুলো দেয়া হবে তা স্পষ্ট করা হয়নি। তবে ফরাসি পার্লামেন্টের সূত্র ডয়েচে ভেলেকে জানিয়েছেন তবে ফরাসি পার্লামেন্টের সূত্র ডয়েচে ভেলেকে জানিয়েছেন, পার্লামেন্টের বাজেট অনুযায়ী ইউক্রেনকে ছয়টি মিরাজ বিমান পাঠানো হবে বলে জানা গেছে। যদিও ফরাসি কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। এদিকে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, নেদারল্যান্ডস থেকে আমেরিকার তৈরি এফ ষোলো যুদ্ধ বিমানও এসে পৌঁছেছে। খুব দ্রুত এই বিমান রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ব্যবহৃত হবে বলে তিনি জানিয়েছেন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে তুমুল গোলাগুলি, নিহত তেরো। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তানের জেলায় দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের তুমুল গোলাগুলি হয়েছে। এতে একজন সেনা ও বারো জন সন্ত্রাসী নিহত হয়েছে। পাকিস্তানের মিডিয়া উইং বৃহস্পতিবার ষোলো ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছে। খবর জিও নিউজের। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে বলেছে, পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি উত্তর ওয়াজিরিস্তানের হাসান খেলের জেনারেল এলাকায় গোয়েন্দা ভিত্তিক অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। আইএসপিআর বলেছে, অভিযানের সময় বারো জন সন্ত্রাসীকে নরকে পাঠানো হয়েছে। এছাড়া তুমুল গোলাগুলিতে ল্যান্স লায়েক মোহাম্মদ ইব্রাহিম নিহত হয়েছেন। অভিযানের সময় অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। পাকিস্তানের মিডিয়ার উইংয়ের পক্ষ থেকে বলা হয়েছে, সন্ত্রাসীদের নির্মূল করতে অভিযান অব্যাহত রয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে পাকিস্তানি সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এসব হামলা হচ্ছে। সম্প্রতি এক গবেষণায় বলা হয়েছে, গত এক দশকে দুই হাজার চব্বিশ সাল ছিল পাকিস্তানে সবচেয়ে প্রাণঘাতী বছর। অবৈধ ভারতীয় অভিবাসীদের নিয়ে যুক্তরাষ্ট্রে নতুন হুঁশিয়ারি। অবৈধ ভারতীয় অভিবাসীদের যেভাবে হাতকড়া পরিয়ে সেনা বিমানে চাপিয়ে দেশে পাঠিয়েছে ডোনাল্ড ট্রাম্পের সরকার, তা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের বিরোধী নেতারা। তার মাঝে ওই অবৈধ অভিবাসীদের বিমানে তোলার একটি ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন আমেরিকার বর্ডার পেট্রোল ইউএসবিপির প্রধান।